মিষ্টি জাতীয় খাবার বন্ধ করে দেওয়ার পরেও ডায়াবেটিক্স অনিয়ন্ত্রিত, ডায়াবেটিক্স কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। চলুন এর কয়েকটি কারণ জেনে নেওয়া যাক। নর্মালি মিষ্টি জাতীয় খাবার খেলে রক্তের শর্করার পরিমাণ বেড়ে যায়, কিন্তু কারোর কারোর ক্ষেত্রে মিষ্টি না খাওয়ার পরেও দেখা যায় শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে থাকে না। এর পেছনে বেশ কিছু কারণ থাকতে পারে, যেমন ধরেন যেই সমস্ত খাবারে গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি থাকে সেই খাবারগুলো খেলে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যেতে পারে। এক্ষেত্রে ভাত, পাউরুটি কিংবা আলুতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে। এই খাবারগুলো রক্তে শর্করার পরিমাণ বাড়িয়ে দিতে পারে। এছাড়া প্রক্রিয়াজাত খাবারের মধ্যেও প্রচুর পরিমাণে শর্করা এবং ফ্যাট থাকে। খাদ্য তালিকায় এই ধরনের খাবার বেশি থাকলে মিষ্টি না খেলেও রক্তের শর্করার পরিমাণ বেড়ে যেতে পারে। এছাড়া নিয়মিত প্রক্রিয়াজাত খাবার খেলে স্থূলতার ঝুঁকি বেড়ে যেতে পারে। আর ওবেসিটি হচ্ছে ডায়াবেটিক্সের একটি অন্যতম কারণ, তাই প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলার চেষ্টা করুন। এছাড়া যারা মদপান করেন তাদের ক্ষেত্রেও স্বাস্থ্য ঝুঁকি দেখা দিতে পারে, কারণ মদে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে। এই ক্যালোরি ইনসুলিনের কার্যক্ষমতা কমিয়ে দিতে পারে। এর পাশাপাশি অতিরিক্ত তৈলাক্ত খাবারেও ক্যালোরির পরিমাণ বেশি থাকে। তৈলাক্ত খাবার শরীরে ফ্যাটের পরিমাণও বাড়িয়ে দিতে পারে। এক্ষেত্রে শরীরে ফ্যাটের পরিমাণ বেড়ে গেলে ইনসুলিন হরমোন ঠিক মতো কাজ করতে পারে না। তাই অতিরিক্ত পরিমাণে তৈলাক্ত এবং ভাজা পোড়া খাবার খাওয়া থেকে বিরত থাকুন। ডায়াবেটিক্স কন্ট্রোলে না আসার আরও বেশ কিছু কারণ রয়েছে, যেমন পর্যাপ্ত পরিমাণে ঘুম না হলে, এছাড়া শরীরে অতিরিক্ত ক্লান্তিবোধ দেখা দিলেও রক্তে শর্করার পরিমাণ বেড়ে যেতে পারে। আবার বেশ কিছু ওষুধ রয়েছে যেগুলো সুগারের পরিমাণ বাড়িয়ে দিতে পারে। তার মধ্যে স্টেরয়েড জাতীয় ওষুধ অন্যতম। বিশেষ করে আর্থ্রাইটিস এবং হাঁপানি রোগীদের ক্ষেত্রে এই ধরনের ওষুধ ব্যবহার হয়। এছাড়া শরীরের অবসাদ দূর করার জন্য যে ধরনের ওষুধ ব্যবহার হয় কিংবা গর্ভনিরোধক ঔষধও রক্তে শর্করার পরিমাণ বাড়িয়ে দিতে পারে। কারোর কারোর ক্ষেত্রে দেহে কোনো সংক্রমণ হলেও রক্তে শর্করার পরিমাণ বাড়তে পারে। তার মধ্যে রয়েছে যেমন সর্দি, কাশি, জ্বর, কারণ এই ধরনের সংক্রমণ হলে ইনসুলিন যথাযথভাবে কাজ করতে পারে না। আবার যারা একেবারেই অলস জীবনযাপন করেন তাদের ক্ষেত্রেও এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও পেতে তানিজাস ডায়েরির সাথেই থাকুন। ধন্যবাদ।